আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো potato ball. ঝটপট খুব সহজে সন্ধ্যার নাস্তায় ভীষণ সুস্বাদু এই potato ball বড় ছোট সবাই ভীষণ পছন্দ করে খাবে। আজকের রেসিপিতে যা যা উপকরণ থাকছে তা একবার দেখে নেই। প্রথমেই প্রয়োজনীয় উপকরণগুলো কেটে নেব। এবার চুলায় একটা পাত্রে গরম পানি দিয়ে কেটে রাখা আলু সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়ে গেলে তুলে ভালোভাবে ম্যাশ করে নেব। এবারে ম্যাশ করা আলুর সাথে কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়ো, চিকেন পাউডার, কাঁচা মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, মরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হলে এবার হাতের সাহায্যে ছোট ছোট বলের শেপ দিয়ে দেব। এ পর্যায়ে প্যানে তেল দিয়ে কর্নফ্লাওয়ারের সাথে মাখিয়ে বলগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার স্ন্যাক্স potato ball. আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে লাইক দিয়ে আমার রেসিপিটি শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।